মালদায় পাঁচ লক্ষ টাকা তোলা না দেওয়ায় কাঁঠাল গাছে বেঁধে ব্যবসায়ীকে মারধর প্রাণ ভয় ঘর ছাড়া ব্যবসায়ীর পরিবার দ্বারস্থ মালদা জেলা পুলিশ সুপারের কাছে পুলিশ ব্যবস্থা না নিলে মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানাবে হুঁশিয়ারি মালদা জেলা বণিক সভার মালদার কালিয়াচক থানার হাতে বাঙালি বাঙালিপাড়া এলাকার ঘটনা জানা গেছে আক্রান্ত ব্যবসায়ীর নাম রহিম বিশ্বাস তার অভিযোগ গত দু সালে কালিয়াচকের ত্রাস জন জহুরুল খানকে তাকে অপহরণ করে পুলিশি তৎপরতায় মুর্শিদাবাদ জেলার সুতি থানা এলাকা থেকে তাকে উদ্ধার করা হয় ঘটনার তদন্ত শুরু করে পুলিশ অভিযুক্তকে গ্রেফতারও করে কিন্তু কয়েক মাস হলো বেল থেকে ছাড়া পাওয়ায় পরই এলাকায় ফিরতেই আবার সন্ত্রাস শুরু করেছে জহরুল খান আক্রান্ত ব্যবসায়ী আরও জানান থানায় করা অপহরণের অভিযোগ প্রত্যাহার এবং মোট মোটা অঙ্কের টাকা দাবি করা হয় তার কাছে গত শনিবার বাড়ি ফেরার পথে তাকে তুলে নিয়ে গিয়ে কাঁঠাল গাছে বেঁধে মারধর করা হয় বলে অভিযোগ কোনো মতে প্রাণে রক্ষা করে বাড়ি ফিরে ফেরে ওই ব্যবসায়ী এরপর থেকে আতঙ্কে ঘর ছাড়া ওই ব্যবসায়ীর পরিবার আজ ওই ব্যবসায়ী তার পরিবারকে নিয়ে মালদা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হন এদিকে এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্তকুণ্ড জানান আমরা পুলিশ সুপারকে অনুরোধ করব যাতে ব্যবস্থা গ্রহণ করে আর পুলিশ ব্যবস্থা না নিলে আমরা মুখ্যমন্ত্রীকে লিখিত আকারে জানাব এদিকে জানা গেছে জহরুল খান এক সময় তৃণমূলের দাফুটে নেতা ছিল জেলার একাধিক বিধায়ক এবং নেতৃত্বের সাথে তার ছবি রয়েছে তবে যদিও সমাজবিরোধী কার্যকলাপে জড়িয়ে পড়ায় তৃণমূল থেকে দল তাকে বহিষ্কার করে আর এই নিয়ে শুরু হয়েছে রাজনীতি দুষ্কৃতীরা তৃণমূলের ছত্রছায়ায় থাকে তাই পুলিশ তাদের গ্রেপ্তার করে না কটাক্ষ বিজেপি সমাজ বিরোধীদের আমরা প্রশ্রয় দিই দিই না পাল্টা বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল বাই তৃণমূল রহিম এক রহিম বিশ্বাস আক্রান্ত ব্যবসায়ী দুই অসেফা বিবি আক্রান্ত ব্যবসায়ী স্ত্রী তিন জয়ন্ত মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি চার আশিস কুণ্ড জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পাঁচ অমলান ভাদুরী বিজেপির দক্ষিণ মালদা সাধারণ সম্পাদক গাছে ধরে বাড়ছে ফতেখানি থেকে আমি পুরাতন বাড়ি যাচ্ছিলাম সে অবস্থায় রাস্তার ধারে আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম ওরা দলবল নিয়ে ছিল। এবার আমাকে বাইক থেকে ছেচিড়িয়া মারতে মারতে মোটামুটি একশো মিটার নিয়ে গেছে দুজন মারছিল গলা টিপে আর কুড়ি বাইরে থেকে হাসুয়া ঘুঁচি লাঠি ছাল নিয়ে নিয়ে কঠলের গাছে বানলো বাইনা দিয়া পানি পানি করে চিল্লাচ্ছি কেউ পানিটাও দিচ্ছে না এতটা ওরা গুন্ডা যে কেউ ধর কথাটাও বলছে না ওরা দাবি করছে যে আমরা খুলে আম কিডন্যাপ করবো ক্যাশ নিব এখন রিসেন্ট পাঁচ লাখ টাকা ফের দাবি চাইছে দলটা দুষ্কৃতিতে ভরে গেছে এদের কাজই হয়েছে তোলা তোলা পুকুর ভরাট করা লোকের জমি জায়গা দখল করা সরকারি জমি দখল করা গত কয়েকদিন আগে আমরা দেখলাম কালিয়াচকের এক ব্যবসায়ীকে তোলার তোলার জন্য ভয় দেখানো হবে সে ভয়ে কালিয়াচক আসছে না কালিয়াচক আসলে তাকে অপহরণ করা হবে তিনি কালিয়াচক থানায় এফআইআর করেছে পুলিশের ভূমিকা নিষ্ক্রিয় সারা জেলা জুড়ে প্রতিদিনই এরকম কোনো না কোনো ঘটনা ঘটছে আমাদের ফতেপুর থানায় কালিয়াচর থানার ফতেপুর এলাকা রহিম বিশ্বাস বলে একজন ব্যবসায়ী ছোট ব্যবসায়ী তার কাছ থেকে জাহরুল খান একজন বিশিষ্ট সমাজ বিরোধী সেই লোকটা তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দাবি করে এবং তার পরিপ্রেক্ষিতে সেই ব্যবসায়ী পাঁচ লক্ষ টাকা দিতে অস্বীকার করে এবং আমরা মালদা মার্চেন্ট চেম্বার অপমার সবসময় এই তোলা দেওয়ার বিরোধিতা করে আসি এই ব্যবসায়ী কিন্তু সেইভাবেই তার তোলা দেওয়ার বিরোধিতা করে তার ফলে তাকে গাছে বেঁধে গতকাল রাত্রিবেলা তাকে গাছে বেঁধে টর্চার করা হয় এবং তার পরিপ্রেক্ষিতে তার পরিবার কালীচক থানায় একটা লিখিতভাবে অভিযোগ দায়ের করে কিন্তু কালীচক থানা গতকালকে কোনো রকম তার ব্যবস্থা না নেওয়ায় অ্যাকশান কিছু না হয় এবং তাকে অ্যারেস্ট না করায় বাধ্য হয়ে মাননীয় জেলা পুলিশ সুপারের কাছে তার পরিবার আজকে লিখিতভাবে তার জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করে আজকে তার লিখিতভাবে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে এবং আমরা আশা করব মাননীয় পুলিশ সুপার সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং ব্যবসায়ীদের নিরাপত্তার ব্যাপারটা সঙ্গে সঙ্গে দেখবে এবং যদি এর বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন না হয় আমরা মাননীয় পুলিশ সুপারকে চিঠি করব এবং পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই অভিযোগটা জানাবো দেখুন বিজেপি কি অভিযোগ করছে দ্যাট ডাজ ম্যাটার কিন্তু একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি কোনো অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস তৃণমূল কংগ্রেস সমর্থন করে না কাজেই তৃণমূল কংগ্রেসের সাথে যে ওনাকে জড়িয়ে দেওয়া হচ্ছে এটা একটা চক্রান্ত যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস করবে তার এগেনস্টে অ্যাকর্ডিং টু ল কনসার্ন থানার সাথে অ্যাকশান নেবে এবং তারা অ্যাকর্ডিং টু ল পেনালাইজড হবে এটাই বাংলার নিয়ম বাংলায় আন্ডার দ্য লিডারশিপ অফ মমতা ব্যানার্জি রুল অফ ল এস্টাবলিশড আছে